হচ্ছে টি ফোরটিন এস। এটা আপনি মার্কেটে দশটা দোকান না, আপনি তিরিশ চল্লিশটা দোকান ঘুরেও একটা দোকানেও আপনি পাবেন না। তাছাড়া আপনি ম্যাকবুক টুয়েলভ থেকে শুরু করে thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen পর্যন্ত সবগুলো ওদের কাছে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। তাছাড়াও অ্যারো থার্টিন অ্যাভেলেবল আছে, অ্যারো থার্টিন ওপেন বক্স, এগুলো হচ্ছে একদম ফ্রেশ নতুন গোল্ডেন কালার। সো এই কালারটা খুবই রেয়ার। তাছাড়া আপনি বক্স প্রোডাক্ট পারচেস পারচেস করতে পারেন, জেনবুক অ্যাভেলেবল আছে অ্যান্ড টাফ অ্যাভেলেবল আছে। Welcome again. মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি ম্যাকবুক প্রো পাচ্ছেন, দেখতে পাচ্ছেন MacBook Pro two thousand thirteen, ঠিক আছে। ম্যাকবুক প্রো কিন্তু সবসময় প্রাইস একটু হাই থাকে, আপনারা জেনে থাকবেন যারা ম্যাকবুক ইউজার আছেন। এটা হচ্ছে স্পেসিফিকেশন যদি আমি বলি, আপনি এইট জিবি র্যাম পাচ্ছেন and two fifty six G B S S D পাচ্ছেন, কোর I ফাইভের একদম ফ্রেশ ইউনিট দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। সাথে কিন্তু আপনি mouse, mouse pad, bag, charger সব কিছুই পাবেন MacBook Pro two thousand thirteen. And তাছাড়া আপনি ম্যাকবুক টুয়েলভ থেকে শুরু করে thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen পর্যন্ত সবগুলো আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড তারপরে যদি আমি শুরু করি, আপনি one zero three eight three zero G seven পাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি পাঁচশো বারো G B S S D and touch screen display. And দেখতে পাচ্ছেন কোর I ফাইভের ভি প্রো প্রসেসর পাচ্ছেন টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি সহ। অ্যান্ড আপনি backlit keyboard, fingerprint sensor and Bang ওলুফসেনের sound system, three sixty degree touch screen. So আমার মনে হয় যে আপনি এটাতে মানে সব কিছুই পাবেন, যতগুলো আপনার জিনিস চাহিদা থাকতে পারে। আপনি পেন ইউজ করবেন, আপনি গ্রাফিক্সের কাজ করবেন, বেস্ট অপশন আপনার জন্য হতে পারে এটা। ফ্যান্সি প্রোডাক্টের মধ্যে এটা একটা অন্যতম প্রোডাক্ট। সো এটা কিন্তু আপনি থ্রি সিক্সটি ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র ফর্টি সিক্স থাউজেন্ডে আপনি sixteen G B RAM and five twelve G B S S D দিয়ে পারচেস করবেন। সো এটা হচ্ছে রাইজেন থ্রির five thousand series and RAM পেয়ে যাচ্ছেন eight G B, two fifty six G B S S D and eight G B যেটা র্যাম পাচ্ছেন আপনি বত্রিশশো মেগাহার্জের and fifteen point six inch display পাচ্ছেন, নিউমেরিক কিবোর্ড থাকছে, backlit keyboard and fingerprint sensor and full fresh product. Price হচ্ছে অনলি থার্টি ফাইভ থাউজেন্ডে আপনি পাঁচ হাজার সিরিজের প্রোডাক্ট পাচ্ছেন GForce থেকে। সো আমি যদি ফিফটিন পয়েন্ট সিক্স নিয়ে একটু কথা বলি, এটা হচ্ছে H P eight five zero G seven, এটা পারচেস করবেন মাত্র বাউন্ন হাজার টাকায়। Backlit keyboard, fingerprint sensor and Core i ফাইভের ten generation, sixteen G B RAM and two fifty six G B S S D and full fresh unit, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ইউনিট। প্রাইস থাকবে অনলি ফিফটি টু থাউজেন্ডে আপনি fifteen point six inch purchase করতে পারেন। তাছাড়া এটা কিন্তু আপনি ফোরটিন ইঞ্চি অ্যান্ড আপনি থার্টিন ইঞ্চিও পারচেস করতে পারেন। একদম কম প্রাইসে যদি আপনি নিউ প্রোডাক্ট নিতে চান, তাহলে আপনি এটা বেস্ট অপশন আপনার জন্য, কারণ এটাতে আপনি কোর, থ্রেড সব কিছুই বেশি পাবেন অ্যান্ড এটার স্পেসিফিকেশন খুবই হাই। এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, র্যাম পেয়ে যাচ্ছেন আপনি eight G B, five twelve G B S S D and fifteen point six inch display and নতুন প্রোডাক্ট, জাস্ট আপনি ফার্স্ট ইউজার হবেন এটার, আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন। আপনি অথেন্টিক উইন্ডোজ পাচ্ছেন অ্যান্ড অথেন্টিক আপনি অফিস পেয়ে যাচ্ছেন। সো এটা এটা বেস্ট অপশন হবে, কারণ বাউন্ন হাজার টাকায় টুয়েলভ জেনারেশন, এটা কোর হচ্ছে দশটা, বারোটা থ্রেড পাচ্ছেন আপনি এটাতে। তাছাড়াও অ্যারো থার্টিন অ্যাভেলেবল আছে, অ্যারো থার্টিন ওপেন বক্স, এগুলো হচ্ছে রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, র্যাম পেয়ে যাচ্ছেন আপনি সিক্সটিন জিবি, ছয় হাজার চারশো মেগাহার্জের and five twelve G B P C I N V M E Gen four S S D and backlit keyboard, fingerprint sensor, Bang sound system and একদম ফ্রেশ নতুন গোল্ডেন কালার। সো এই কালারটা খুবই রেয়ার। আপনি ইউজুয়ালি আপনি সিলভার কালার অ্যাভেলেবল থাকে অ্যান্ড হোয়াইটটা অ্যাভেলেবল থাকেই, তবে এই কালারটা খুবই কম আসে। সো এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে, কারণ এটার এটার ওয়েট হচ্ছে মাত্র নয়শো গ্রাম। আপনার মানে লাইট ওয়েট তো অবশ্যই, কিন্তু স্পেসিফিকেশন প্রিটি মাচ হাই। সো তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে সারফেস আপনি থ্রি ফোর দুটাই পারচেস করতে পারেন। কোর I ফাইভের ten generation and sixteen G B RAM, two fifty six G B S S D, backlit keyboard পাচ্ছেন, fifteen point six inch two point eight K display পাচ্ছেন, টাচ স্ক্রিন। সো এটার প্রাইস হচ্ছে মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকা, আপনি fifteen point six inch purchase করতে পারেন। অ্যান্ড আপনি তাছাড়া আমাদের কাছে I seven ten generation যেটা, সেটাও অ্যাভেলেবল আছে। কোর I সেভেনের টেন জেনারেশন, র্যাম হচ্ছে sixteen G B, five twelve G B S S D, price হচ্ছে মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায় আপনি পারচেস করতে পারেন। অ্যান্ড ম্যাকবুক এয়ার দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচ আপনি পাচ্ছেন না সেই প্যানেলে। আমি যদি সারফেসটা দেখাই, সারফেসটাও দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় আপনি এটা পাচ্ছেন। দুই হাজার বারো সালের product, eight G B RAM and two fifty six G B S S D, one twenty eight G B S S D both available পেয়ে যাচ্ছেন আপনি। অ্যান্ড তাছাড়া আপনি H P eight three zero G seven purchase করতে পারেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায়, কোর I ফাইভের ten generation, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে and sixteen G B RAM, two fifty six G B S S D দিয়েও পারচেস করতে পারেন যদি আপনার বাজেটটা একটু কম হয়। অ্যান্ড রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, রাইজেন ফাইভের seven thousand series Aero thirteen যেটা আছে সেটাও কিন্তু অ্যাভেলেবল। রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড অ্যান্ড রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড দুটোই অ্যাভেলেবল পাবেন আপনি। এটার প্রাইস হচ্ছে মাত্র একষট্টি হাজার টাকায় আপনি Sixteen G B RAM and five twelve G B S S D. Sixteen G B RAM কিন্তু ছয় হাজার চারশো মেগাহার্জে থাকবে। অ্যান্ড আপনারা জেনে থাকবেন যে এটা ওপেন বক্স প্রোডাক্ট। তাছাড়া আপনি বক্স প্রোডাক্ট পারচেস পারচেস করতে পারেন। জেনবুক অ্যাভেলেবল আছে অ্যান্ড টাফ অ্যাভেলেবল আছে। টাফ গেমিং যদি আপনি আসলে এটা নিয়ে, এগুলো নিয়ে আমার ইন্ডিভিজুয়াল ভিডিও করা আছে, আপনি আমাদের পেজ একটু দেখবেন অথবা আপনি ইউটিউবেও দেখতে পারেন। অ্যান্ড যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি পরবর্তী ভিডিও দেখতে চান। অ্যান্ড এটা হচ্ছে H P Pavilion fifteen, core i ফাইভের thirteen generation and twelve generation both available পেয়ে যাচ্ছেন আপনি। স্পেসিফিকেশন জাস্ট সব কিছুই same, twelve gen and thirteen gen হয়ে যাবে এটা। টুয়েলভ জেন হচ্ছে প্রাইস মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড টাকায় অ্যান্ড থার্টিন জেনারেশন হচ্ছে সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকায়। স্পেসিফিকেশন হচ্ছে eight G B RAM and five twelve G B S S D, Core i five twelve generation, touch screen, ঠিক আছে? অ্যান্ড থার্টিন জেনারেশনও সেম, জাস্ট হচ্ছে আপনি এটাতে টাচ পাচ্ছেন না। এটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ। এটা হলো ওপেন বক্স প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। এইচপি প্যাভিলিয়ন ফোরটিন, রাইজেন ফাইভের five thousand series and eight G B RAM, five twelve G B S S D, backlit keyboard, fingerprint sensor, Bang ওলুফসেনের sound system, fourteen point one inch full H D display. Price হচ্ছে মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকায় আপনি এটা পারচেস করবেন। অ্যান্ড তাছাড়া আপনি eight forty five G seven, G eight দুটোই পারচেস করতে পারেন। এটা হচ্ছে জি সেভেন, রাইজেন সেভেনের four thousand seven hundred series and RAM পেয়ে যাচ্ছেন eight G B and sixteen G B, both দুটাই পাবেন। And two fifty six G B S S D পাচ্ছেন, backlit keyboard and fingerprint sensor সব কিছুই থাকবে। প্রাইস হচ্ছে মাত্র ফোরটি ফাইভ থাউজেন্ডে আপনি রাইজেন সেভেন প্রো যেটা, সেটা আপনি পারচেস করতে পারছেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি একদম চকলেট সাইজের ল্যাপটপটা, ঠিক আছে? এগুলাতে একদম ভেজেল টেজেল নাই, ফ্রেশ, একদম ফ্রেশ। অ্যান্ড আপনি রাইজেন যদি পারচেস করতে চান, প্যাভিলিয়নের রাইজেনও কিন্তু অ্যাভেলেবল আছে। রাইজেন হচ্ছে রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, প্রাইস হচ্ছে মাত্র সেভেন টু থাউজেন্ড টাকায় আপনি রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ পারচেস করবেন। অ্যান্ড ব্যাকলিট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে and fifteen point six inch full H D display থাকবে। Price pretty pretty much good. এগুলো আসলে খুবই কম প্রাইসে আমি আসলে ভিডিওটা করছি। এই ভিডিওটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে যতগুলো প্রাইস আমি আগের ভিডিওগুলোতে দিয়েছিলাম, আজকের প্রাইস আপনি আরও কম পাচ্ছেন। এটা হচ্ছে eight T four nine five S. এটার স্পেসিফিকেশন যদি আমি বলি, আপনি র্যাম পেয়ে যাচ্ছেন sixteen G B and two fifty six G B S S D, backlit keyboard, fingerprint sensor and two G B dedicated graphics সহ আপনার ল্যাপটপ প্রয়োজন হলে আপনি এটা পারচেস করবেন। অ্যান্ড এটার যদি থিকনেসটা দেখেন, একদমই চিকন, ঠিক আছে? অ্যান্ড আমি হচ্ছে এটা হচ্ছে রাইজেন সেভেন প্রসেসর অ্যান্ড আপনি সিরিজটা পেয়ে যাচ্ছেন three thousand five hundred series and two G B dedicated graphics, backlit keyboard, fingerprint sensor সব কিছুই থাকবে। প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকায় আপনি এটা পারচেস করবেন।
অ্যান্ড আপনি eight forty five G seven G seven Ryzen five দিয়ে এটার প্রাইস হচ্ছে মাত্র ফোরটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায় আপনি পারচেস করবেন ষোলো জিবি র্যাম সহ। অ্যান্ড প্রসেসর পেয়ে যাবেন Ryzen five four thousand five hundred series, Ryzen five pro four thousand six hundred series পেয়ে যাবেন এটাতে আপনি। And four double five G nine যদি পারচেস করতে চান, আসলে আমি একটা একটা করে জাস্ট দেখাচ্ছি আর প্রাইস বলে দিচ্ছি, কারণ এত বড় ভিডিও হয়ে যায় যে আপনি আসলে পুরো ভিডিওটা আপনারও দেখতে মন চাবে না। সো আমি বলতে চাই যে আপনি প্রোবুকের ফোর ডবল ফাইভ জি নাইনটা পারচেস করবেন যদি আপনার বিগ ডিসপ্লে প্রয়োজন হয়। এটা হচ্ছে স্পেসিফিকেশন হলো রাইজেন ফাইভের product and Ryzen seven five thousand eight hundred series and RAM হচ্ছে সিক্সটিন জিবি বত্রিশশো মেগাহার্জের and two fifty six G B P C I N V M E Gen three S S D, backlit keyboard পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, fifteen point six inch nano বেজেলের display পেয়ে যাচ্ছেন ফুল এইচডি। সো তাছাড়া আপনি থিঙ্ক প্যাডের জন্য আলাদা ইন্ডিভিজুয়াল আমাদের আসলে ভিডিও করা আছে। থিঙ্কপ্যাডের আপনি আঠাশ থেকে শুরু করে আঠাশ হাজার প্রাইস থেকে শুরু করে এই মুহূর্তে থিঙ্কপ্যাডের কিন্তু আপনি বাউন্ন হাজার পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত আপনি ল্যাপটপ পেয়ে যাবেন। আর আমি যদি থিঙ্কপ্যাডের একটা স্পেশাল এডিশনের কথা বলি, এটা হচ্ছে টি ফোরটিন এস। এটা আপনি মার্কেটে দশটা দোকান না, আপনি তিরিশ চল্লিশটা দোকান ঘুরেও একটা দোকানেও আপনি পাবেন না, ঠিক আছে? এটা হচ্ছে সেই product T fourteen S. Specification খুবই হাই, অনেক হাই, কারণ core i seven ten generation আপনি এটার প্রসেসর পেয়ে যাচ্ছেন অ্যান্ড র্যাম থাকবে বত্রিশশো মেগাহার্জের বিল্ট ইন। That means আমার মনে হয় যে বিল্ট ইন র্যাম যখন থাকে সেটা একদম ডবল কাজ করে। সো এটা আপনি বিল্ট ইন র্যাম পেয়ে যাচ্ছেন বত্রিশ জিবি অ্যান্ড ব্যাকলিট কিবোর্ড থাকবে, দেখতে পাচ্ছেন একদম fresh, two fifty six G B S S D সহ একদম ফ্রেশ আপনি পারচেস করবেন থার্টি ডেজ রিপ্লেসমেন্ট সহ। অ্যান্ড তাছাড়া আসলে আমাদের কাছে এনভি অ্যাভেলেবল আছে, প্রচুর পরিমাণে এনভি অ্যাভেলেবল পাবেন। অ্যান্ড অ্যাসুসের জেনবুক অ্যাভেলেবল, টাফ অ্যাভেলেবল আছে। অ্যান্ড আপনি ফিফটিন পয়েন্ট সিক্স এর প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছেন, সারফেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় যে আপনি একবার আমাদের শপটা ভিজিট করেন, আমার মনে হয় আপনার জন্য সহজ হবে। সো আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নম্বর দুশো চুয়ান্ন নম্বর পিলারের পশ্চিমে চলে আসবেন, আমাদের শপটা আপনি পেয়ে যাচ্ছেন। অথবা ঢাকার বাইরে থেকে যদি আপনি পারচেস করতে চান অবশ্যই পারচেস করতে পারেন। আপনার নিয়ারেস্ট কুরিয়ারের প্রোডাক্টটি চলে যাবে, আপনি দেখে তারপরে প্রোডাক্টটা রিসিভ করবেন। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।